দেখা যাচ্ছে হাঁসে একটা ডিম পেরেছে, আমি দূর থেকে ফলো করছি। হাঁসটি সাদা হাঁস, হাঁসের নিচে একটা ডিম দেখা যাচ্ছে। আমি জুম করে দেখতেছি, সবাই একটু ভালো করে দেখবেন জুম করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁসটি ডিমই পেরেছে, অবশ্যই একটা ডিম পেরেছে। উঠানে অনেকগুলো হাঁস, সেক্ষেত্রে আমি আস্তে আস্তে যাই দেখি যে আসলে হাঁসের ডিমই পারছে নাকি ডিমের খোলা আবার হাঁসের পাছার নিচে। ঠিক আছে, আমাদের উঠানে অনেকগুলো হাঁস, এই হাঁসের নিচে মেবি সাদা হাঁসের নিচে মনে হয় একটা ডিম। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, হাঁসের নিচে একটা ডিম, ইয়াহা, একটা ডিম। ইতিমধ্যে আমরা একটা হাঁসের ডিম পাওয়া গেছে আমাদের উঠানে। অনেকগুলো হাঁস, এর ভিতরে এই সাদা হাঁসটি ডিম পেড়েছে, মাশাআল্লাহ।